প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আমরা এই মুহূর্তে যে খেলাটা নিয়ে আসলাম, এই যে দেখেন আমার হাতে টাইম চলতেছে, এখানে কিছু মাছ দেওয়া আছে। এই বাচ্চাটার হাতে আছে একটা চামিচ। এই চামিচ দিয়া যে সবচেয়ে বেশি মাছ বালতিতে রাখতে পারবে তার জন্য আজকে আকর্ষণীয় পুরস্কার হলো টাকা। আর প্রতি মাছে একশো টাকা করে দেওয়া হবে। যদি দশটা মাছ আপনি উঠাইতে পারেন তাইলে আপনার জন্য আছে কত? এক হাজার টাকা। প্রতি মাছে একশো টাকা। তুমি কি মাছ এখান থেকে উঠাই ওখানে রাখতে পারবা? তোমার টাইম হলো এক মিনিট। এক মিনিটের ভিতরে যত বেশি মাছ উঠাবা তত বেশি টাকা পাবা, মনে থাকবো? তাহলে তুমি বসো, খেলা শুরু করি। আমরা টাইমটা ধরলাম। হ্যাঁ, আমি ওয়ান টু থ্রি বলার সাথে সাথে তুমি উঠানো শুরু করবো। ওকে, ওয়ান টু থ্রি, শুরু হয়ে গেল টাইম। আর এখানে চলতেছে মাছের খেলা। দেখেন এক মিনিটের ভিতরে মাছ উঠাইতে হবে। প্রতি মাছে একশো টাকা করে, প্রতি মাছ একশো টাকা। এক পিস, বাহ সুন্দর, এক পিস উঠে গেল। আরেকটা, হ্যাঁ, যদি যত বেশি উঠাবা তত বেশি পুরস্কার। প্রতি মাসে একশো টাকা। টাইম কিন্তু চলতেছে বাইশ সেকেন্ড, তেইশ সেকেন্ড। উফ, এটা মাটিতে পড়ে গেছে, হবে না, বালতিতে রাখতে হবে। হ্যাঁ, টাইম চলতেছে বা ফাইন, উনত্রিশ সেকেন্ড। টাইম মোটামুটি তোমার নিকটে। কয়টা উঠাইছো? দুইটা না? হ্যাঁ প্রিয় দর্শক, ছেলেটা অনেক চালু, দুইটা মাছ অটোমেটিকলি উঠাই ফেলেছে। তো টাইমও মোটামুটি চল্লিশ সেকেন্ড হয়ে গেছে। সময় এক মিনিট। দেখি এক মিনিটের ভিতরে আমি চেষ্টা করে যাতে, এই যে তিনশো টাকা পেয়ে গেছো, বাহ ফাইন। এই ছেলেটা কিন্তু তিনটা মাছ উঠাই ফেলাইছে। তোমার টাইম চলতেছে তিপ্পান্ন সেকেন্ড, পঁচপান্ন সেকেন্ড। তোমার টাইম এক মিনিট বরাবর, এক মিনিট।
শেষ শেষ।
তো প্রিয় দর্শক, ছেলেটা এক মিনিটের ভিতরে কয়টা মাছ উঠাইলে আমরা একটু দেখি। এক দুই তিন চার, চারটা মাছ উঠে ফেলেছে। তো আমরা আরেকজন দিয়ে চেষ্টা করি, তোমার পুরস্কারটাই নাও। এটা আগে হাতে রাখো, আমি তোমার ভাঙ্গে চারশো টাকা দিচ্ছি। হ্যাঁ, চামিচটা দিয়ে দাও। আসেন আরেকজন আসেন, কে আসবেন? আসেন। আচ্ছা, বাচ্চাদের দিয়ে দিই। আসো বাবু, তুমি সামনে আসো, বাচ্চারা অনেক টাকা। হ্যাঁ বসো। এই মাছগুলো আগে এখানে ঢেলে দিতে হবে, কারণ এখানে তো মাছ কম। ঢেলে দাও দেখি, নইলে হাত দিয়ে ওঠাই ফেলাও।
পানি পানি পড়ে
তো প্রিয় দর্শক, আমরা চেষ্টা করতেছি এক মিনিটের ভিতরে এই মাছগুলো উঠাইতে হবে।
ওই জন্য।
হ্যাঁ, তবে যে যত বেশি মাছ উঠাবা তার জন্য তত বেশি পুরস্কার। আচ্ছা বসো, আমি ওয়ান টু থ্রি বলার সাথে সাথে উঠানো শুরু করবা, ঠিক আছে? ওয়ান টু থ্রি, শুরু করো। এই ছেলেটা চারটা উঠাইছে। ও হো, তুমি মনে হয় জিতে যাইবা, তুমি তো প্রথমে উঠে গেলাইছো একটা।
একটা গেল। হ্যাঁ, দেখা যাক, দেখা যাক, যত বেশি উঠাইবা তত বেশি পুরস্কার। এই ছেলে পাইছে চারশো, আমি আশা করি তুমি নিবা এক হাজার। দশটা উঠাইতে হবে। প্রিয় দর্শক, খেলাটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের এই আকর্ষণীয় খেলা, মজার খেলা, চামিচ দিয়া মাছ কিভাবে বালতিতে রাখবে ধরাটাই আসলে টাফ ব্যাপার। একটা, এই দুইটা, দুইটা হয়েছে না, মাত্র দুইটা। টাইম খেয়াল রাখতে হবে কত মিনিট কত সেকেন্ড চলে। ও মোটামুটি টাইম নিকটে তোমার চল্লিশ সেকেন্ড হয়ে গেছে, আরও টাইম আছে মাত্র পনেরো সেকেন্ড। দেখা যাক কয়টা উঠলো, তিনটা। তো প্রিয় দর্শক, মোটামুটি পঞ্চাশ সেকেন্ড, দশ সেকেন্ডের ভিতরে তুমি যতটা পারো উঠাইবা। ওফ, মিস্টেক। হ্যাঁ, চেষ্টা করো, চেষ্টা করো। বাহ, কয়টা উঠছে?
টাইম শেষ, টাইম শেষ।
চারটা। চেষ্টা করো দশটা উঠানোর জন্য। টাইম শেষ, তোমার টাইম শেষ। এই ছেলেটা
গেল গা, গেল গা। কই মাছ?
উঠাইতে পারলো কয়টা? চারটা। তার মানে আগের জন্য সমান সমান। হ্যাঁ, তো প্রিয় দর্শক, খেলাটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার ফলো দিয়া পাশে থাকবেন। নিত্য নতুন সুন্দর সুন্দর আকর্ষণীয় খেলা ফিরোজ আলম ভাই পেজটি ফলো দিলেই আপনারা দেখতে পারবেন। আর আজকের যে খেলাটা আমি দিলাম, এই চামিচের মাধ্যমে মাছ যত বেশি উঠাইতে পারবে তত বেশি পুরস্কার। তো এই ছেলেটা উঠাইছে চারটা, এই ছেলেটা কারকে তুমি উঠাইছো, এই ছেলেটা উঠাইলো চারটা। আসলেই এটা একটা কৌশল বা দেখার বিষয়, শিখার বিষয়। আপনারা যদি চেষ্টা করেন অবশ্যই উঠাইতে পারবেন, তবে কৌশল শিখা ভালো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।